আলহামদুলিল্লাহ, আজকে চলছে আমাদের বাসায় 100+ মেহমানদারির আয়োজন। তবে এই মেহমানরা বাসায় আসবেন না, আমরা যাব মেহমানদারি করতে বাহিরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এত আয়োজন হচ্ছে গিয়ে আজকে আমাদের একটু প্রিপারেশন ছিল, আমাদের ইচ্ছে ছিল আমরা বাহিরে seheri বিতরণ করব, এই জন্যই হচ্ছে গিয়ে আমরা বাসায় এগুলোর প্রস্তুতি নিই। অ্যান্ড বাসায় হচ্ছে গিয়ে এতগুলো মানুষের আয়োজন করা তো অনেকটাই টাফ হয়ে যায়, তাই হচ্ছে আমরা বাসায় মেহমানদারিটা না করে ভেবেছিলাম বাইরে সবাইকে দিয়ে আসবো। আর বিশেষ করে যেহেতু seheri বিতরণ, তো সেহরির সময় তো এত লোক বাসায় আনাও সম্ভব না, তো সেজন্যই হচ্ছে গিয়ে এগুলো বাজার নিয়ে আসা। আর বাসায় হচ্ছে গিয়ে আমরা রান্নার প্রস্তুতি নিয়েছিলাম। আর বিশেষ করে এই সব রান্না হচ্ছে আমার আম্মুর নিজের হাতে করা। আলহামদুলিল্লাহ, আমার মা আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন। অ্যান্ড আমার হাজব্যান্ড হচ্ছে সব বাজার টাজার সব কিছু নিয়ে আসে। আপনাদের ভাইয়া হচ্ছে একাই সব কিছু করেছে। ইনফ্যাক্ট আপনাদের ভাইয়া আর আমি মিলে আম্মুকে হেল্প করেছিলাম কাটা বাটা সব কিছুর জন্যে। আসলে আমরা বাইরের কাউকে এখানে ইনভলভ করিনি, আমরা সবাই ফ্যামিলি মেম্বাররা মিলেই হাতে হাতে সবগুলো কাজ করেছি। অ্যান্ড আল্লাহর কাছে লক্ষ কোটি শুকর, আলহামদুলিল্লাহ আমরা এটা কমপ্লিট করতে পেরেছি একদম পারফেক্ট ওয়েতে। তো যাই হোক, এটা আমি একটা কোনো শো অফ করছি না, জাস্ট আমার একটা ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করা, জাস্ট এতটুকুই, আর কিছুই না। এখানে কেউ শো অফ ভাবে এগুলো জিনিস নেবেন না। এটা হচ্ছে গিয়ে মেহমানদারি আমি কেন বলেছি, কারণ হচ্ছে আমার ইচ্ছে ছিল, আপনাদের ভাইয়ের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমার ছোট্ট একটা বিজনেস, অ্যান্ড সেই বিজনেসের লভ্যাংশ থেকে আমি কিছু মানুষকে ইফতার করাতে চেয়েছিলাম। তো আপনার ভাইয়া বলেছিল যে ইফতার তো কম বেশি সবাই করায়, আসো আমরা না হয় seheri বিতরণ করি। সেহরিটা আমি খুবই কম দেখেছি, যারা অনেকেই আছেন যে রাতে না ঘুমিয়ে থাকে, রাতে হচ্ছে গিয়ে অনেকেই যানবাহন চলাচল থাকে, অনেকে মুসাফির থাকেন যারা হচ্ছে সময়ের কারণে সেহরিটা করতে পারে না, না খেয়ে অনেক সময় রোজা রেখে ফেলে। তো সেটা অনেক বেশি হেল্পফুল হবে আমাদের জন্য বা সবার জন্য। তো এটা ভেবেই আসলে আমরা সন্ধ্যার পর থেকেই রাতের আয়োজন করা শুরু করে দেই। অ্যান্ড হচ্ছে আলহামদুলিল্লাহ সব কিছু রান্নাবান্না শেষ, এখন হচ্ছে গিয়ে প্যাকেজিংয়ের পালা। সব কিছু আমরা বাটি ভর্তি করে ফেলেছি, প্যাকেট করে ফেলেছি। আমরা খাবারের সাথে সবাইকে এক বোতল করে পানিও প্রোভাইড করেছিলাম। অ্যান্ড এইখানে আলহামদুলিল্লাহ আমাদের 100+ খাবার হয়েছে। আহামরি খুব বেশি কোয়ান্টিটি না হলেও আলহামদুলিল্লাহ আমার জন্য এটাই অনেক। ইনশাল্লাহ নেক্সট ইয়ার এর থেকে আরও বেশি হবে যদি আল্লাহ চান। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের সব কিছু গোছানোর পর্ব চলছে, প্যাকেজিং হয়ে গিয়েছে, আরও কিছু প্যাকেজিং বাকি আছে, যেখানে বাটি টাটি দেখেন রয়ে গিয়েছে।
আরও খাবার হচ্ছে প্রসেসিং। তো এগুলো যেগুলো হয়ে গিয়েছে কমপ্লিট, সেগুলো আমরা কার্টুন ভর্তি করে নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে আমরা নিয়ে যাব কিছুক্ষণ পরেই। অলমোস্ট আমাদের সব কিছু ডান। টোটালি আমাদের 4 থেকে 5 কার্টুনের মতো হয়েছিল। অ্যান্ড এগুলো হচ্ছে গিয়ে আমরা এখন নিয়ে যাব। তো সব কিছু হচ্ছে গিয়ে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছিলাম আপনাদেরকে। আপনাদের ভাই আমাকে বকা দিচ্ছিল যে এগুলো দেখানোর কি আছে। আসলে আমি কোনো শো অফ করছি না, আমি আবারও বলছি এটা শুধুমাত্র আমার একটা ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করা, that's all. আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি এর থেকেও বেশি কিছু আগামী বছর করতে পারি। আল্লাহ যাতে আমাকে এই সামর্থ্য দেন। আমার দ্বারা যদি আর 5টা মানুষ ভালো থাকে তাহলে কেন না, আমি কেন করব না? আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দান করেন, আমি এর থেকেও হাজার গুণ বেশি করতে চাই সবার উদ্দেশ্যে। সবাই আমরা যদি মিলেমিশে ভালো থাকি, এটা দেখতেও ভালো লাগে, আমাদের দেশের জন্য হোক, আমাদের নিজেদের ভালো থাকার জন্য হোক, সব কিছু মিলিয়ে। এই যে আমার আম্মু আমাদের সাথে হেল্প করছে, এখন সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এগুলো বাইরে নিয়ে যাচ্ছি একে একে করে। এখন ঘর থেকে বের করে সবগুলো হচ্ছে আস্তে আস্তে করে লিফটে তুলছে। আপনাদের ভাইয়া অনেক বেশি প্রেশার ছিল, কারণ হচ্ছে আমরা বাইরের এত রাতে বাইরের লোক আসলে অ্যালাউ ছিল না বাসায়, তো সেজন্য হচ্ছে গিয়ে নিজেরাই এগুলো টানাটানি করতে হয়েছে। যাই হোক, টানাটানি করতে হয়েছে বলে আমাদের যে কষ্ট হয়েছে তা না, এই কষ্টের মধ্যেও অন্যরকম একটা সুখ আছে যেটা বলে বোঝানোর মতো না। আমাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার হচ্ছে গিয়ে আমাকে খুব বেশি সাপোর্ট করেছিল। অ্যান্ড এই উদ্যোগটা নেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ সবাই এত বেশি খুশি হয়েছে আর আমাকে এত বেশি দোয়া দিয়েছে যে মানে আমি I really feel blessed যে আসলে আমি এই উদ্যোগটা কেন এর আগে নেইনি, আর এটাই আমি ভাবছিলাম। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে আমি বায়না ধরেছিলাম আপনাদের ভাইয়ার সাথে যাব, তো আমার বায়না তো তার রাখতেই হবে। অলমোস্ট 2টা বেজে গিয়েছে, তো সেহরির টাইমও শুরু হয়ে যাবে। তো ওই যে আমাদের ভ্যান চলে আসছে অ্যান্ড হচ্ছে গিয়ে এখান থেকেই সব কিছু আমরা নিয়ে চলে যাব আস্তে আস্তে করে। অ্যান্ড এখন ভ্যানওয়ালা মামাও আমাদেরকে একটু হেল্প করছিল সবগুলো কার্টুন একে একে ভ্যানের উপর ওঠানোর জন্য। অ্যান্ড এগুলো হচ্ছে গিয়ে ভ্যানের উপর রেখে সেট আপ করা লাগবে, কারণ হচ্ছে গিয়ে এগুলা অনেক বেশি ভারী আর একটার উপর একটা বেশি করে দিলে দেখা যাবে খাবারগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে একটু একটু করেই হচ্ছে গিয়ে সেট করে নেওয়া হচ্ছিল। তো সব কিছু সেট করে কমপ্লিট করার পরে হচ্ছে গিয়ে আমরা রওনা হয়ে যাব। অ্যান্ড ভ্যানের মধ্যে হচ্ছে আমার ভাই আর আমার দেবর যাবে। অ্যান্ড আপনাদের ভাইয়া বাইক বের করেছিল, আমাকে সাথে যেহেতু নিয়েছে এজন্য আমরা দুজন বাইকে করে যাচ্ছি। তো এখানে সব কিছু সেট করে আমরা বলছিলাম যে তাহলে আমরা আগে যাচ্ছি আর তোমরা হচ্ছে গিয়ে আমাদেরকে ফলো করে পেছন দিক দিয়ে আসো। তো এরই মধ্যে রোডে হচ্ছে গিয়ে যেহেতু অনেক বেশি অন্ধকার, একটু শুনশান হয়ে গিয়েছিল যেহেতু রাতের বেলা, তো এই জন্য আমি বলেছিলাম যে ওদেরকে না হয় আগে যেতে দাও, আমরা পেছনে যাই, এটাই ভালো হবে। কারণ যেহেতু ওরা দুজন একা মানুষ, ছোট মানুষ, আর হচ্ছে গিয়ে আমরা আগে চলে গেলে দেখা যাবে ওরা আমাদের ফলো করতে পারবে না, কারণ ভ্যান হচ্ছে গিয়ে ফলো করাটা বাইককে সো টাফ। তো এই জন্য হচ্ছে গিয়ে আমরা একদমই গ্যাপ খুবই কম মেনটেন করেছিলাম।
অ্যান্ড চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। এখানে আমরা একসাথে করে সবাই মিলে সবাইকে হচ্ছে গিয়ে seheri বিতরণ করছিলাম। রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে অনেক মামারা ছিলেন যারা হচ্ছে গিয়ে রোড সাইডেই ঘুমিয়ে গিয়েছেন, খেয়ে না খেয়ে জানি না আমরা কিছুই। তাদেরকে ঘুম থেকে কিছু মানুষ জাগিয়ে তুলেছে, তাই ওনারা দেখেছেন। অনেকে তো ঘুমিয়েই ছিলেন, ঘুমের মধ্যে আমরা তাদের খাবারটা পাশে রেখে চলে আসি। আমাদের খাবার বিতরণ করা দেখে আশেপাশে থেকে অনেক লোক ছুটে আসছিলেন। তাদের জিজ্ঞেস করলাম আপনারা কিভাবে খোঁজ পেলেন, তো ওনারা বলছিল যে আসলে সাথের মানুষগুলো যেয়ে যেয়ে বলছিল যে ওখানে খাবার বিতরণ করা হচ্ছে, তাই আমরা ঘুম থেকে উঠে দৌড়ে চলে আসি, কারণ আমরা হচ্ছে রাতে কিছু খাইনি। তো এটা শোনার পর আরও বেশি ভালো লাগছিল যে আসলে আপনাদের ভাইয়ার কথাটাই ঠিক ছিল যে রাতে অনেক মানুষ আছে যারা না খেয়ে ঘুমিয়ে থাকেন, রোজা রাখেন। তো আসলে এই জিনিসটা শোনার পর আমি আমার ইমোশন কন্ট্রোল করতে পারিনি। তো অনেকজন হচ্ছে গিয়ে যারা রিক্সা চালক মামারা ছিলেন তারাও হচ্ছে গিয়ে দেখে আসছিলেন খাবার নেওয়ার জন্য। তো এটা দেখে আমি অনেক বেশি হ্যাপি হয়ে যাই আর মনে মনে ভাবছিলাম যদি আরও কিছু বাড়িয়ে করতে পারতাম। যাই হোক, ইনশাল্লাহ এরপরে হচ্ছে গিয়ে বাড়িয়ে করার চেষ্টা করব। এখন তো যতটুকু পেরেছি আমি বুঝতে পারিনি, ততটুকু করার চেষ্টা করছি। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে তৌফিক, আমার যতটুকু তৌফিকে হয়েছে আমি ততটুকুই করার চেষ্টা করেছি। তো যাই হোক, এভাবে যাতে সবার পাশে সবসময় দাঁড়াতে পারি, সবার জন্য ভালো কিছু যাতে করতে পারি, প্রতি বছর যাতে এমন উদ্যোগ আমি নিতে পারি, আমার ছোট্ট ব্যবসাটা যাতে আমি বড় করতে পারি, আর সেই ব্যবসার লভ্যাংশ থেকে যাতে আমি সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে কাউকে কিছু করতে হলে বা দিতে হলে অল্প আর বেশি বলে কথা নেই, মনের থেকে চাওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি হচ্ছে গিয়ে যতটুকু পারবেন আপনার ততটুকু দিয়েই মানুষকে হেল্প করার চেষ্টা করবেন। আর আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সবাই হেল্প করার চেষ্টা করবেন, আমরাই আমাদেরকে ভালো রাখতে পারি। আল্লাহ হাফেজ।